দিয়ে পুতুল খেলনা, কাগজ দিয়ে খেলনা তৈরি করে কেন্দ্রগুলো সাজান। কিন্তু তখন আমরা সাজিয়েছিলাম করোনার আগে। করোনার সময় বিগত 2 বছর আমাদের সব সেন্টার বন্ধ ছিল, আমরা মাঝে মাঝে সেন্টারে যেতাম। তার ফলে কী হলো, সেসব সাজানোর জিনিস নষ্ট হয়ে গেল, আমাদের ক্ষমতার বাইরে, আমরা আর খরচা করে সেন্টার সাজাতে পারিনি। এবারে 2019 সালে মোবাইল ফোন বাবদ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট কেন্দ্র সরকারের কাছ থেকে 8,000 টাকা এবং ফোনের রিচার্জ বাবদ 300 টাকা করে প্রতিটা কেন্দ্র পেয়েছিল। আমরা কিন্তু তখন ফোন পাইনি। গেল আমরা প্রত্যেকে 2022 সালে আমাদের পোষণ ট্রেকারের নাম তুলেছি, সেই থেকে আমরা কাজ করছি। কিন্তু আজও 2023 সালের অক্টোবর মাসে দ্বিতীয় ফোনের দাম 10,000 টাকা করে কেন্দ্র সরকার দিয়েছে, কিন্তু আমরা সে ফোনও আজও পাইনি। এবং তখন আবার রিচার্জের দাম বাড়িয়ে 350 করা হয়েছিল, কিন্তু আমরা পাচ্ছি 166 টাকা। আপনি বলুন, 166 টাকায় কোন কোম্পানি তার ফোনটা রিচার্জ করতে দেবে? দেবে কি? কেউ দেবে না। আমাদের তাহলে ন্যায্য মূল্যের ফোন রিচার্জের টাকা দেওয়া হোক অবিলম্বে। আমাদের যে দুটো কিস্তির ফোনের টাকা যে সরকারের কাছে পড়ে আছে, সেই দুটো কিস্তির ফোনের টাকা দিয়ে আমাদের ভালো ফোন দেওয়া হোক। আমরা কিন্তু যেমন তেমন ফোনে কাজ করতে পারবো না, কেননা আমাদের পোষণ ট্রেকারের কাজ 5G network ছাড়া করা সম্ভব নয়।
ওগুলো কি বলছে সেটুকু কি বললো?
সিডিপিও কি বলবেন, উনি তো একজন সরকারের আধিকারিক হয়ে উনি ওখানে বসে আছেন, ওনার তো হাত পা বাঁধা, ওনার ওপরে ডিপিও আছে, ডিপিওর ওপরে জেনারেল সেক্রেটারি আছে, তার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। তিনি কি বলছেন আমরা সেটা শুনতে চাই।
না না, ওগুলা তো দিয়েছে, তো ওদের দিচ্ছে তো ওদের।
আমাদের কোথায় দিয়েছে? আমরা পেয়েছি? আমরা পাইনি।
মোবাইল ফোন আমরা পাইনি, কবে টাকা দিয়েছে?
আপনি বলুন, আপনি বলুন, আপনার তো একটা পরিবার আছে, সেই পরিবারে রান্না করতে গেলে একটা জ্বালানির খরচা লাগে, সেই জ্বালানিটা কত খরচা লাগে?
তবে তো আগে তো আমাদের তো আগে তো আইসিডিএস এর দিদি আমাদের গভর্নমেন্ট আসার পরে, আমাদের গভর্নমেন্ট আসার পরে আগে তো ভাতাটাও কম ছিল আপনাদের, ভাতাটা তো বেড়েছে।
আমরা 18 টাকায় 30 জনের মাথা পিছু, হ্যাঁ, এক টাকাও জ্বালানির বৃদ্ধি হয়নি। ভাতাটা তো সমস্ত স্টেটে এর থেকে 3 ডবল ভাতা। ভাতা বাড়িয়ে কেটে নিয়েছে, নজির আছে কোন সরকারি কর্মচারীর কাছে?
বেতনটা দিয়ে কেটে নিয়েছে।
2000 3000 টাকা ছিল।
দাঁড়ান না দাদা, ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়েছে শুধুমাত্র আইসিডিএস এর বেতন থেকে, অন্য কোন কর্মী সহায়িকা
সেই দিন আছে সবার কেটেছে, সবার
কিন্তু আপনি আমাদেরকে দেখান তো, এতগুলো স্টেট আছে, কোন স্টেটে সরকারি কর্মচারীদের ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়?
আমাদেরকে দিয়ে আবার আমাদের কেটে নিয়েছে।
না বলছি যে 3000 আর 8000, 5000 আর 8000, 5500 আর 8500 করে দিয়েছে না হয়নি?
এখন আমরা বর্তমানে কেন্দ্রীয় অনারিয়াম ধরে দিদিমণিরা 9,000, সহকর্মীরা 6,550 টাকা।
সেইটা তো আগে ছিল না, আগে তো অনেক কম ছিল, 3000 4000 ছিল,
আপনি বলুন তো, আপনি বলছেন আগে কম ছিল, এখন বেড়েছে।
এইটা
এখন
আগে কম ছিল না।
না,
বলছি যে আচ্ছা আমি বলি, আমি একটু বলি,
মোবাইলই তো শেষ হয়ে কাজ কম ছিল, কাজ কম ছিল, কাজ কম ছিল,
আগে 1 কেজি, আগে 1 কেজি আলুর দাম ছিল
বলছি
বলো না, কাজ কম ছিল।
3 টাকা, এখন 1 কেজি আলুর দাম 16 টাকা।
এবার আমি বলি, এবার আমি বলি, বলছি যে আইসিডিএস এর যে প্রজেক্টের টাকা
16 কি 20?
হ্যাঁ
গভর্নমেন্টের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে দিয়েছে, বাজেট দিয়ে দেয়নি, এবং যেটুকু ভাতা বেড়েছে এইটাও স্টেট গভর্নমেন্টের পলিসির উপর দাঁড়িয়েছে। আমাদের স্টেট গভর্নমেন্টকে সমস্ত ক্ষেত্রে গেট আপ করে দিচ্ছে, সমস্ত গেট আপ করে দিচ্ছে। আরও যেগুলো যেগুলো আপনাদের যেগুলো যেগুলো চাহিদা বললেন, যে সমস্ত কথাগুলো, সেগুলো নিশ্চয়ই করবে গভর্নমেন্ট, কিন্তু এটাও ছিল না যে পরিকাঠামোটা আছে। আর সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি, এটা তো আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি ছিল, কিন্তু এখন সেই প্রজেক্ট ভাতাগুলো দেয়নি, দেয়নি।
ও দাদা, ক্লাবে দুর্গা পুজো বাবদ আগের বছর দেওয়া ছিল 85,000 টাকা, এবছর 1 লাখ টাকা কেন?
আর যেগুলো যেগুলো চেয়েছেন ওইটা তো অন্যদিকে যাচ্ছে, ওইটা তো অন্যদিকে যাচ্ছে।
সেটা বাড়ছে। আর আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা কি দোষ করেছি?
আগে
আমরা 3 মাস ডিম সবজি খাওয়ালে এক মাসের বিল পাই।
3 টাকা কেজি ছিল আলু,
আমাদের এখন কাজ ছিল নি তো।
80 টাকা কেজি ঝিঙ্গা। আপনি বলছেন সব কিছুতে দিন দিন বাড়ছে, আমাদের কেন কমবে? আমরাও তো চাইবো আমাদের বাড়ুক। আপনাদের বেতনটা কত বেড়েছে?
আমাদের বেতন কারো বাড়েনি,
আপনাদের বেতন না এরিয়া কত বেড়েছে?
আমাদের বেতন কমেনি,
আরে বাজেটে ফোন দিবে,
শুধু শুধু আপনারা জনগণের সেবা দিচ্ছেন।
আমাদের বেতন কমেছে।
আমরা যে ফোন দিবে সেটা ভাসছি না, আমরা যে দু নৌকায় ভাসছি, ওই জন্য আমাদের এমনি করে টিপে মেরে
তামিলনাড়ুতে বেতন বেশি, পন্ডিচেরিতে বেতন বেশি,
ভাসছি বলে এমনি
আচ্ছা আসুক, ওরা রিপোর্টটা নিয়ে আসুক, কি আছে দেখি, ওরা রিপোর্টটা নিয়ে আসছে
কেরালায় বেতন বেশি।
বলছি বাজেটে ফোন দিবার ঘোষণা করে ফোন পাইনি আমরা।
তারপর। আচ্ছা আমি বলবো, আমাকে একটা স্মারকলিপি দিবেন আমাকে।
আমাদের দুটো করে খাবার বরাদ্দ ছিল কর্মী দিদিদের, সহকর্মী দিদিদের, সেটাও বন্ধ করে দিয়েছেন।
সেটা খাবার বন্ধ।
আমরা এতই অবহেলার পাত্রী, আমরা এতই অবহেলার পাত্রী যে যেখান থেকে পারছে আমাদের অপমান করে চলে যাচ্ছে।
ওটা দেয়নি।
বন্ধ। দাঁড়ান দাঁড়ান,
চলে যাচ্ছেন কেন? শুনে যান, শুনে যান।
জিন্দাবাদ। বল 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 বলো, মাইকে বলো, মাইকে বলো,
চলে যাচ্ছেন কেন? শুনে যান আমাদের সমস্ত দাবির কথাগুলো।
বলো বলো। চলে গেলে হবে নি, চলে গেলে হবে।
সমস্ত কিছুর বেতন বাড়ছে, এমএলএদের ভাতা।
মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।